আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সকালের দিকে পেস্ট্রি শপে চলে এসেছি, মেয়েদের জন্য কেক কিনে নিয়ে যাব। বাসায় ছোট্ট করে একটু অনুষ্ঠান করছি বড় মেয়ের জন্য। বড় মেয়ে এই মুহূর্তে একটু অসুস্থ আছে, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। বড় মেয়ের ইচ্ছে ছিল তার বোনদেরকে নিয়ে একটা কেক কাটবে আর বোনদের জন্য ছোট্ট করে একটু আয়োজন করবে। সকালে গিয়ে কেক আর সাথে বাচ্চাদের জন্য কিছু গিফট নিয়ে এসেছি। আর বাচ্চারা আমার হাতের যে খাবারটা পছন্দ করে সেটাই রান্না করছি। ওদেরকে জিজ্ঞেস করেছিলাম কি খাবে, তো বলেছে ফ্রাইড রাইস আর ফ্রাই খাবে। তো ফ্রাইড রাইসটা করে নিচ্ছি আর ফ্রাইটা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি। ফ্রাইটা একদম গরম গরম ভেজে দিব। আর সব বোনেরা একত্রিত হলে এমনিতেও অনেক বেশি আনন্দ করে। তো আমি চাচ্ছিলাম ওদের বিকেলটা যেন খুব সুন্দর কাটে। বাচ্চাদের আনন্দগুলো দেখতেই কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সব ছোট ছোট আনন্দগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকে। আমার ভিডিওর মাধ্যমে হয়তো বা একসময় ওরা দেখবে বোনেরা সবাই একসাথে আনন্দ করেছে, ছবি তুলেছে। ওদের ছোট সময়ের ভিডিওগুলো যখন দেখবে ওদের কাছেও কিন্তু ভালো লাগবে। তো ফ্রাইড রাইসের জন্য এখানে আমি পোলাওটা প্রথমে রান্না করে নিয়েছি। পোলাও যেভাবে রান্না করি সেম সেভাবেই রান্না করে তারপর উপর থেকে এখন ডিম ভাজাটা দিয়ে দিয়েছি। ডিমের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিয়েছি। তেমন বিশেষ কোনো ভেজিটেবল দেইনি, ঘরের যে ভেজিটেবল ছিল সেগুলোই দিয়েছি আর কি। আর দুইটা ম্যাজিক মশলা দিয়ে দিব, সামান্য পরিমাণে একটু ঘি, সামান্য পরিমাণে একটু চিনি, সামান্য পরিমাণে একটু গুঁড়ো দুধ দিয়ে কিছু সময় ধরে নাড়াচাড়া করে তারপর ফ্রাইড রাইসটা নামিয়ে নেব। আজকে ফ্রাইড রাইসটা একটু ভিন্ন রকমভাবে করেছি আর কি, তবে খেতে কিন্তু ভালো হয়েছিল। আপনারা এরকম শর্টকাটে একটা ফ্রাইড রাইস করে দেখতে পারেন, ভালোই লাগবে আশা করছি। জীবনের অনেক স্মৃতি আছে যেগুলো ধরে রাখতে ইচ্ছে করে, দেখতে ইচ্ছে করে। তাই মাঝে মধ্যে না চাইলেও কিছু কিছু ভিডিও আছে যে আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করে। পাশাপাশি আমার জীবনেরও ছোট ছোট কিছু স্মৃতি থেকে গেল আর কি।
ভিডিওর বিষয়গুলো আগে তেমন একটা বুঝতাম না। আমার হাজব্যান্ড কিন্তু আগে বলতো যে ভিডিওগুলো করে রাখো, স্মৃতি হিসেবে থাকবে। তখন তেমন একটা গুরুত্ব দিইনি, তো এখন বুঝি আর কি। আসলে বাচ্চাদের ছোট সময় থেকেই যদি এসব স্মৃতিগুলো রেখে দিতে পারতাম তাহলে হয়তো বা এখন অনেক কিছুই দেখতে পারতাম। বাচ্চাদের যতটুকু পেরেছি স্মৃতিগুলো রাখার চেষ্টা করেছি, তারপরও হয় না, অনেক সময় আপনার ফাইলগুলো হারিয়ে যায় বা এলোমেলো হয়ে যায় অনেক কিছু, এতে করে কিন্তু অনেক স্মৃতি চোখের আড়াল হয়ে যায় আর কষ্টও লাগে। আমাদের বাসায় সব ছোট বাচ্চাদের ছবি তুলতে আমার ইচ্ছে করে, তাদের স্মৃতিগুলো রেখে দিতে ইচ্ছে করে। আর যখন ওরা বড় হবে তখন অবশ্যই ওদেরকে দেখিয়ে বলবো, এই যে তোমরা এরকম ছোট ছিলে। তো এসব কিন্তু ওরা বড় হলে যখন দেখবে তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আমার ভাইয়ের মেয়েটাকে তো আপনারা ভিডিওতে দেখেছেনই, তো ওর সাথে সময় কাটাতে এত বেশি ভালো লাগে আর ওর প্রতিটা মুহূর্তই আমার ইচ্ছে করে যে ভিডিওতে ধারণ করে রেখে দিই। ও যখন বড় হবে তখন এসব স্মৃতিগুলো যখন দেখবে ওর কাছেও ভালো লাগবে। রান্না বান্না শেষে এদিকে রান্নাঘরটাকে সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার না করলে না কোনো কাজই করতে আমার কাছে ভালো লাগে না, সাথে সাথে পরিষ্কার করলে তেমন একটা মাথার উপর প্রেশারও পড়ে না। তো বাচ্চাদের জন্য এদিকে যে খাবারগুলো নিয়ে এসেছি সেইগুলো এভাবে গুছিয়ে রেখেছি। তো আজকে চাচ্ছিলাম সব খাবারই কিনে নিয়ে আসতে, কারণ হয় কি অনেক সময় রান্নাঘরে ব্যস্ত হয়ে গেলে সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করা যায় না। তো আমি হালকা নাস্তার এই জন্য ব্যবস্থা রেখেছি, পাশাপাশি বাচ্চাদের জন্য কিছু স্ন্যাক্স আইটেম রেখেছি। আর আজকে চাচ্ছিলাম ওরা বোনেরা মিলে যেন সুন্দর কিছু ছবি তুলে, কিছু ভিডিও থাকে, ওদের সুন্দর একটা স্মৃতি থাকে এই সময়টার। আর অনেকের থাকে না অনেক রকম শখ, তো আমার কিন্তু এই বিষয়গুলো একটা শখের মতনই কাজ করে। আমাদের বাসায় কোনো প্রোগ্রাম হলে সবার সাথে ছবি তোলা, ভিডিও করা, স্মৃতি রাখা, এগুলো আলাদা একটা আনন্দ দেয় আমাকে আর খুব ভালো লাগাও কাজ করে।
আমরা ছোট সময় ভাই বোনেরা অনেক আনন্দ করেছি, তো এই সময়ের স্মৃতিগুলো মনে হলে খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে সবসময় একটা আনন্দমুখর পরিবেশ ছিল। এখন তো সব ভাই বোনের আলাদা আলাদা হয়ে গিয়েছি, যে যার সংসারে ব্যস্ত হয়ে গিয়েছি। ওই সময়গুলোকে এখনও অনেক বেশি মিস করি, যেহেতু আমরা যৌথ ফ্যামিলিতে বড় হয়েছি। তো নূরবাবু এদিকে মায়ের কোলে ঘুমাচ্ছিল, ওর সাথে আজকে তেমন একটা সময় দিতে পারিনি। নূরবাবু আমাদের মাঝে আসার পরে থেকে জানি না জীবনটাই যেন অন্যরকম হয়ে গিয়েছে। ওকে ছাড়া থাকতে ভালো লাগে না। যখন বাসায় থাকি ইচ্ছা করে একটু পর পর ওকে ভিডিও কলে কল দিয়ে দেখি, আর যখন বাসায় যাই তখন ওর সাথে যতক্ষণই সময় কাটাই খুব বেশি ভালো লাগা কাজ করে। তো ছোট বাচ্চারা এমনই, ছোট বাচ্চারা তো ফেরেশতা, তাদেরকে দেখলে মনের মধ্যে ভালো লাগাই কাজ করবে। আর তাদের সাথে সময় কাটালে আলাদা একটা দেখবেন যে আপনার মনের মধ্যে যত প্রকার টেনশন আছে, যত কিছু, সব ধরনের টেনশন কিন্তু চলে যায়, আলাদা একটা ভালো লাগা কাজ করে। তো রাতের দিকে একটু ছোট মাছ রান্না করে নিচ্ছিলাম, একটু ছোট মাছ ভাত এগুলো রান্না করে বাচ্চাদেরকে দিয়ে দিব। তো রাতের দিকে রান্না বান্না শেষ করে তারপর রান্নাঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরটা গুছিয়ে নিলে আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। ওর ছোটো মামি আবার কালকে একটু দাওয়াত করেছে দুপুরে, আব্বু ইলিশ মাছ নিয়ে এসেছে, বলেছে ইলিশ মাছ দিয়ে সবাই একত্রে বসে খাওয়া দাওয়া করতে। ইলিশ মাছ, দেশি মুরগি এগুলো কিনে নিয়ে এসেছে আর কি। টাকি মাছের ভর্তা, তারপর ইলিশ মাছের মাথা দিয়ে একটু টক রান্না করেছে, অনেকগুলো আইটেমই করেছে। ওকে মানে এই যে না করি আমরা যে না দরকার নেই এই মুহূর্তে কোনো ধরনের আয়োজন করার, কারণ ওরও একটা ছোট বাচ্চা আছে। আমরা চাচ্ছি না যে ও আমাদের কারণে কোনো প্রকার কষ্ট পাক, বাচ্চাটাকে কিন্তু ওর অনেক বেশি সময়ও দিতে হয়। তো কথা শুনে না, দুই দিন পর পর এরকম আয়োজন করে রাখবে। দুপুরে আমরা পরিবারের সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছি। আর পরিবারের সবাই একত্রে বসে কিন্তু খাওয়া দাওয়া করলে আলাদা একটা আনন্দও লাগে। আর যেখানে মানুষ বেশি থাকে দেখবেন আপনার খাবারের আইটেমগুলোও কিন্তু অনেক বেশি থাকে।
এর মাঝে আমরা আবার একদিন সবাই মিলে বের হয়েছিলাম বার্গার খাওয়ার জন্য। তো এই রেস্টুরেন্টের বার্গারটা আমরা মোটামুটি সবাই পছন্দ করি, আমাদের একদম বাসার পাশেই রেস্টুরেন্টটা, তো সেই কারণেই এসেছি আর কি। বড় মেয়ে যেহেতু অসুস্থ, সে তো এখন রিক্সায় উঠতে পারে না, হাঁটার পথে রেস্টুরেন্টটা পড়ে। তো চিন্তা করলাম এখানে যেহেতু বার্গারটা খুব ভালো বানায়, এখানে এসে আমরা সবাই মিলে বার্গার খাবো। আর বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ এই খাবারটা, বিশেষ করে নরসিংদীর অরবিট রেস্টুরেন্টের খাবার মোটামুটি খাবারের মান আমাদের কাছে ভালোই লাগে। আমাদের পরিবারের সবাই আমরা অনেক বেশি পছন্দ করি। আর যে জায়গার খাবারের মান ভালো সেখানে আমরা কিন্তু বারবারই যাই, কারণ কি খাবারের মান ভালো না হলে যত সুন্দর করে রেস্টুরেন্ট ডেকোরেশন করে রাখুক সেখানে আর যেতে ভালো লাগে না। তো বাচ্চাদেরকে এদিকে বার্গারগুলো সার্ভ করে দিচ্ছিলাম। সবাই একসাথে বসে খাওয়া দাওয়া করেছি, কথা বলেছি, গল্প করেছি, বাচ্চারা ছবি তুলেছে। তারপর এখানে কিডজোন ছিল, আয়েশা একটু খেলা করেছে। তো সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা সন্ধ্যা কাটিয়েছি। আর পরিবারের সাথে এই সময়গুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকে, ভালো লাগে। আর আমি দেখেছি প্ল্যান করে কোনো ধরনের কোনো প্রোগ্রাম করা হয় না, সবাই হুটহাট বের হয়ে গেলেই প্রোগ্রাম হয়ে যায়। কারণ প্ল্যান করতে গেলে কারো না কারো সমস্যা থেকেই যায়, দেখা যায় যে ওইভাবে আর বের হওয়া হয় না। আজকে কিন্তু আমরা একদম হুটহাট বের হয়েছি। বাচ্চারা হঠাৎ করে বিকেলে বলছিল যে বার্গার খেতে যাবে, খিদে লেগেছে। তো চিন্তা করলাম আচ্ছা ঠিক আছে, হাঁটতে হাঁটতে গিয়ে হাঁটার পথে বার্গারটা খেয়ে বাসায় চলে আসব। পাশাপাশি অনেক সুন্দর একটা সন্ধ্যা কেটেছে আমাদের, খুব সুন্দর একটা সময় কাটিয়েছি। আমাদের পরিবারের জন্য সবাই দোয়া করবেন, আমাদের পরিবারের যেন সবাই এরকম হাসি খুশি সবসময় থাকতে পারি। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। চাইলে আপনার সুন্দর কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন আমার ভিডিওটি কেমন হয়েছে। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে আমি ভিডিও দেওয়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এই ভিডিওটি কিন্তু আমি মিনি ব্লগ হিসেবেও শেয়ার করেছি, আশা করছি আপনারা দেখেছেন অনেকেই। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। মাঝে মধ্যে এরকম মিনি ব্লগ আপনাদের সাথে তাহলে শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।